প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আজ নিয়ে এসেছি কাদম্বিনী গাঙ্গুলি সম্পর্কে কয়েকটি সেন্টেন্স। তোমরা ভিডিওটি মন দিয়ে স্কিপ না করে দেখো। এই কাদম্বিনী গাঙ্গুলি আসলে কে, কেন তিনি ইতিহাসে স্মরণীয়, এই বিষয়টি তোমরা আজ জেনে নিতে পারবে। চলো দেখি এক নম্বরে কি আছে। মহিলা হয়ে ডাক্তার হওয়ার অপবাদও জুটেছিল কাদম্বিনী গাঙ্গুলির কপালে। হ্যাঁ, ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি, যার ঝুলিতে রয়েছে এক গুচ্ছ রেকর্ড। নাম্বার দুই, তিনি প্রথম ভারতীয় নারী যিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এন্ট্রান্স পাশ করেন। তিনি এবং চন্দ্রমুখী বসু এই দুইজন ব্রিটিশ অধিকৃত ভারতীয় নারী যারা প্রথম মহিলা গ্রাজুয়েট। তিন নম্বরে, কাদম্বিনী গাঙ্গুলি প্রথম নারী যিনি ভারতীয় উপমহাদেশ থেকে তিনি বিদেশ থেকে মেডিকেল ডিগ্রি অর্জন করেছিলেন। অন্যদিকে তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম মহিলা চিকিৎসক। শুধু তাই নয়, তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি পাশ্চাত্য চিকিৎসা সারিতে চিকিৎসা করার অনুমতি পেয়েছিলেন। নাম্বার চার, ঊনবিংশ শতকে চার দেওয়ালের বাইরে বের হওয়া নারীদের জন্য ছিল দুঃসাধ্য। সেই প্রথা ভেঙে হয়ে উঠলেন ভারত তথা দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম মহিলা ডাক্তার। নাম্বার পাঁচ, কাদম্বিনী বসু জন্মগ্রহণ করেন আঠেরোশো একষট্টি সালের আঠেরো জুলাই বিহারের ভাগলপুরে। তার বাবার নাম ব্রজকিশোর বসু। তিনি ছিলেন ভাগলপুর স্কুলের প্রধান শিক্ষক। তিনি ছিলেন ব্রাহ্ম এবং নারী শিক্ষায় প্রবল উৎসাহী। নাম্বার ছয়, উচ্চশিক্ষার জন্য কাদম্বিনী ভর্তি হন কলকাতার হিন্দু মহিলা বিশ্ববিদ্যালয়ে। এরপর কাদম্বিনী প্রবেশিকা পরীক্ষায় বসার জন্য মন স্থির করলেও সেই সময় মহিলাদের প্রবেশিকা পরীক্ষায় বসার অনুমতি ছিল না। দ্বারকানাথ বসুর চেষ্টায় পরে কাদম্বিনী এবং চন্দ্রমুখী এই দুই মহিলা ছাত্রী প্রবেশিকা পরীক্ষায় বসেন। আঠেরোশো আটাত্তর সালে কাদম্বিনী প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। মাত্র এক নম্বরের জন্য তিনি প্রথম শ্রেণীতে পাশ করার সুযোগ হারান। নাম্বার সাত, এন্ট্রান্স পাশ করার পর তিনি ভর্তি হন বেথুন কলেজে। কাদম্বিনীর জন্যই বেথুন স্কুলই কলেজে রূপান্তরিত করা হয়। মাত্র একজন লেকচারার এবং একজন ছাত্রী নিয়েই শুরু হয় বেথুন কলেজ। এই নিয়ে সারা বাংলা সহ ভারতবর্ষে সাড়া পড়ে যায়। নাম্বার আট, আঠেরোশো বিরাশি সালে এখান থেকে বিজ্ঞান শাখায় তিনি গ্রাজুয়েট হন। চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি ছিলেন সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে প্রথম মহিলা গ্রাজুয়েট। নয় নম্বরে, স্নাতক হওয়ার পর ডাক্তারি পড়ার জন্য সিদ্ধান্ত নেন কাদম্বিনী। মেডিকেলে প্রথম ছাত্রী হিসেবে তিনি ভর্তি হন।
কলেজে ঢোকার পর তিনি সমাজ সংস্কারক দ্বারকানাথ গাঙ্গুলিকে বিবাহ করেন। দশ নম্বর দেখো, দ্বারকানাথ যখন কাদম্বিনীকে বিয়ে করেন তখন তার বয়স উনচল্লিশ বছরের একজন বিপত্নিক এবং কাদম্বিনীর বয়স একুশ বছর। সেই সময় বঙ্গবাসী কাগজে কাদম্বিনীর ডাক্তারি পড়া নিয়ে খুবই নেতিবাচক লেখা এবং কার্টুন প্রকাশিত হয়েছিল। এই অসম্মান মেনে নেননি কাদম্বিনী। তার নামে মামলা করলে, মানে এখানে বলা হয়েছে যে যে লেখক এই কার্টুন প্রকাশিত করেছিলেন কাদম্বিনীর নামে, যে লোকটি, তার নামে তিনি মামলা করেছিলেন। মামলা করলে বিচারে তার ছয় মাস জেল এবং একশো টাকা জরিমানা হয়। মেডিকেল কলেজের গোড়া শিক্ষক এবং ছাত্ররাও তাকে অনেক কটূক্তি করতেন। বারো নম্বরে, এক বাঙালি শিক্ষক যিনি কাদম্বিনীর উপর এতই ক্ষুব্ধ ছিলেন যে মেটেরিয়া মেডিকা এবং তুলনামূলক শারীরিক বিদ্যা এই দুটি পত্রে ইচ্ছাকৃতভাবে তাকে ফেল করিয়ে দেন। ফলস্বরূপ তার আর এমবি পরীক্ষা পাশ করা হয় না। পরবর্তীতে graduate of the medical college of Bengal বা জিএমসিবি ডিগ্রি দেওয়া হয় তাকে, অর্থাৎ কাদম্বিনী গাঙ্গুলিকে। তেরো নম্বরে কি আছে? প্র্যাকটিস করতে গিয়ে যেহেতু এমবি ডিগ্রি তার ছিল না, তাই নার্সের মর্যাদা দেওয়া হতো তাকে। তিনি সিদ্ধান্ত নেন বিদেশে গিয়ে ডাক্তারি ডিগ্রি অর্জন করবেন। কাদম্বিনী ডাক্তারি পাশ করেন আঠেরোশো ছিয়াশি সালে। চোদ্দ নম্বরে, তিনি এবং আনন্দী গোপাল যোশী প্রথম ভারতীয় মহিলা ডাক্তার পাশ্চাত্য শিক্ষাবিদ্যা নিয়ে প্র্যাকটিস করার যোগ্যতা অর্জন করেন। আঠেরোশো তিরানব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি মিস প্যাস এবং কাদম্বিনী জাহাজে একা বিদেশ যাত্রা করেন। পনেরো নম্বরে দেখো, মাত্র তিন মাসেই তিনি ভারতের প্রথম মহিলা চিকিৎসক হিসেবে এআরসিপি এডিনবার্গ, এলআরসিএস গ্লাসকো এবং জিএফপিএস ডাবলিন ডিগ্রি অর্জন করেছিলেন। ষোলো নম্বরে বা শেষ সেন্টেন্সটি কি আছে দেখো, উনিশশো তেইশ সালের তেসরা অক্টোবর কাদম্বিনী বসু গাঙ্গুলি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরে তার ব্যাগ থেকে পঞ্চাশ টাকা পাওয়া গিয়েছিল এবং সেই টাকা তার শেষ কৃত্যে ব্যবহার করা হয়েছিল তাকে সম্মান জানিয়ে। এটুকুই ছিল কাদম্বিনী গাঙ্গুলির সম্পর্ক সংক্ষিপ্ত রচনা। তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখে নিও। বিভিন্ন বিষয়ের উপর রচনা আছে, যার যে বিষয়ের উপর আগ্রহ তোমরা সেই বিষয় রচনা পেয়ে যাবে, ছোট এবং বড় সকলেই। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের সহজ পাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা সেই ভিডিওগুলো দেখবে, আশা করি তোমরা উপকৃত হবে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। চ্যানেলে যারা নূতন বা প্রথম দেখছো তাদেরকে বলছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।